শুভরাত্রি জানিয়ে শুরু করলাম একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চললাম। তো প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং যে যেখানে আছেন সুস্থ আছেন। তো যাই হোক, আজকের ভিডিওতে একটি ছোট্ট আলোচনা করতে চাই। মোটতে দেখেন, আজকে যেহেতু 2025 সাল সমাপ্ত হয়ে গেল, তো আমাদের জীবন থেকে কিন্তু একটা বছর চলে গেল। তো একটা বছর আমরা হারাইলাম, মানে আমাদের যে আয়ু বা হায়াত, সেখান থেকে কিন্তু একটা বছর চলে গেল। তো এরকম যে দিনটা যায় বা যে বছরটা যায়, সেটি কিন্তু আসলতে আমাদের জীবন থেকে এর সর্বান্ত কারণেই আর কোনো দিন আমরা সেই সময়টুকু পাবো না। তো এখন কথা হলো যে অনেক পরিকল্পনা করি, অনেক কিছু করব, অনেক ধরনের প্রযোজনা নেই, কিন্তু সফলতা কোনটা তো পেলাম, কোনোটাতেই পেলাম না। কিন্তু দিনগুলি কিন্তু যাচ্ছে, এভাবেই দিন চলেই যাবে। তো যাই হোক, তারপরেও হতাশ হওয়া যায় না, নৈরাশ হওয়া যায় না, কারণ আল্লাহ তাআলা বলছে তোমরা হতাশ হবে না, নৈরাশ হবে না, আমাদের রহমতের থেকে কখনো বঞ্চিত হবে না। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও শুভরাত্রি জানিয়ে বিদায় নিলাম।